নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই Sundarban Kitchen-এর আরও একটা নতুন ভিডিওতে। আমাদের বাড়িতে কিন্তু গরু নেই বন্ধুরা, কিন্তু আমাদের বাড়িতে কিন্তু সারা বছরই প্রায় দুধ থাকে। আমরা বাইরে থেকে যেরকম জোগাড় নেওয়া হয় দুধ সেরকম নিই, মানে কিনে নিয়ে আসি। এই লাস্ট কয়েকদিন হলো একটা বাড়ির থেকে দুধ নিচ্ছি আমরা। দুধটা এত ভালো এত ভালো, মানে বলে বোঝানোর মতো না। জাল দিলে তো কি সুন্দর মোটা সর পড়ে। তো লাস্ট কয়েকদিনের দুধের সর আমি রেখেছিলাম ফ্রিজের মধ্যে জমিয়ে, সেইটা দিয়ে আজকে একটু ঘি বানানোর চেষ্টা করবো। আগে কখনো কোনোদিনও বানাইনি, তবে ঘি বানানোর কিন্তু এটা এই মানে সর তুলে ঘি বানানোটা এর প্রাচীন পদ্ধতি না। ঘি অ্যাকচুয়ালি ঘোল টেনে বানানো হয়, সেটাই ওর প্রাচীন পদ্ধতি। তো ওইভাবে তো বানানো সম্ভব না, অনেক দুধ লাগবে তাহলে একবারে দই পাতাতে গেলে। তা আমরা সর তুলে তুলে রেখেছি, এক বাটির মতন সর হয়েছে, সেটা দিয়ে আজকে চেষ্টা করব। চলুন বানানোর চেষ্টা করি। আর ঘি তো সেদ্ধ ভাতের সঙ্গে পুরো জমে যায়, সেই সঙ্গে সেদ্ধ সেদ্ধ ভাতও থাকবে আজকে সকাল সকাল। আগে ঘিটা বানানো শুরু করি, কোনোদিনও বানাইনি, জানি না কি হবে। শীতকালের বেলা তো বন্ধুরা কুয়াশা কাটতে কাটতেই সে কত মানে বেজে যাচ্ছে, কিন্তু মনে হচ্ছে এক্ষুনি সবে সকাল হলো। তার যেখানে রোদ দেখছি সেখানে বসে থাকতে ইচ্ছা করছে। এই দেখুন সর, এই প্রায় এক বাটির কাছাকাছি হয়েছে। জানি না, আমার কোনো আইডিয়া নেই এটাতে কতটা কি মাখন বেরোবে আর কতটা জাল দেওয়ার পরে ঘি হবে। অনেকটাই হয়েছে, ঠিক আছে।
তো এখন কতটা হয় দেখো।
বাটির মধ্যে তো আমরা বুঝতে পারিনি।
হ্যাঁ,
এইটা কিন্তু খুব বেশি দিন যে জমিয়েছি তা না।
500 গ্রাম তো হবেই ওজনে।
আর ওজনে 500 গ্রাম, হ্যাঁ 500 গ্রাম হয়ে যাবে।
এর ওজন 500 গ্রাম হয়ে যাবে।
আর আমরা তো 500 করেই দুধ নেওয়া পড়ে এখন, সেই দুধে যতটা সর হয়, কিন্তু অনেকটাই হয়েছে আমারই অনুযায়ী। গরুটার দুধটা সত্যি খুব ভালো। এনে বাটিটা তো চাটে খাতে দিলাম আমি, হাতটা পুরো ক্রিমের মতো হয়ে গেল। চটকাতে থাকি, দেখি কি হয়।
কালারটা এসছে দেখেছো?
ঠান্ডা জানা।
এই সরের থেকে মাখন আলাদা করা লাগবে তো,
হ্যাঁ, এই ফেটাতে হবে, মানে ডালের কাটা দিয়ে ঘুটলেও হবে, হলে
তারপরে ঠান্ডা জল দিলে আলাদা হয়ে যাবে।
আজকে হাত ব্যথা হয়ে যাবে।
অনেক সময় ধরে করা লাগবে না?
তাহলে ডালের কাটা দিই নাকি?
দেখো তোমার যেটা সুবিধা মনে হয়, ছিটকে বাইরে না চলে যায়।
দাও ডালের কাটা দাও। চেষ্টা তো করে দেখি। আস্তে আস্তে না ক্রিমের মতো হচ্ছে জানো, সেই ঝোলটা আর নেই।
কিরমের মতো হচ্ছে।
হ্যাঁ এই দেখো, ফার্স্টে যেন ঝোল ছিল না, এই দেখো কতটা থকথকে গেছে দেখছো? আমি নাড়ছি তাই বুঝতে পারছি।
এই যে এই গাই তো না দিয়ে সর যেরকম ছিল ওইরকম ডাইরেক্ট জাল দিলে হতো না?
আমার না ঠিক জানো, এই দেখো পুরো একদমই হয়ে গেছে, ডালের কাটা লাগবে না। ও মা গো, এই দেখো টাইট হয়ে গেছে।
হ্যাঁ, তা এইবার
আরো করতে হবে, দেরি আছে। জল দেবো, বেশিক্ষণ লাগলো না।
তো ইয়ে হয়ে গেছে তো, পুরো শুকায় গেছে।
হ্যাঁ
একে একে শুকায় গেল কি করে? জল উড়ে গেল।
তাই তো দেখছি, হাত দিয়ে নাড়তে নাড়তে উড়ে গেল, একদম হট করে উড়ে গেল। দুই নাড়া দিলাম, ফার্স্টের দিকে ঝোল ছিল, তবে দুইবার নাড়া দিতেই
হ্যাঁ, পুরো ক্রিম হয়ে গেছে।
আয় গায়ে মাখিয়ে দিই।
রোলের ভিতরে রোল বানাও, রোলের ভিতরে দিয়ে সেরকমই হয়েছে একদম।
ক্রিম রোল, ক্রিম রোল না, এর সঙ্গে চিনি দিয়ে মিষ্টি দিয়ে কি দেখ কি করে হয়ে গেল এক্ষুনি। এরকম আরো করতে হবে, হয়নি এখনো।
ঠান্ডায় জমে গেছে, উড়ে যায়নি জল।
জল ওরে
না, ফেটাতে ফেটাতে টাইট হয়ে গেল।
এবার আবার চটকাতে হবে ভালো করে।
জল দেবো কখন? ঠান্ডা জল?
একটু চটকায়নি, এই সময় তো জল দেয় দিয়ে তোলে, তা আমার তো এমনি আর তোলার মতো কিছু নেই, সবই তো এরকম মাখন হয়ে গেছে দেখতে পাচ্ছি। এই দেখো এবার কি হয়েছে, ফার্স্টে ঝোল ছিল, ঝোল দিয়ে একটু ফেটাতে ফেটাতে ক্রিম হয়ে গেল, এবার আবার দানা দানা বেঁধে এর দিয়ে আবার জল বেরোচ্ছে।
ওই তো মাখন বেরোয় গেছে হলুদ হয়ে, ওই জল আলাদা হয়ে যাচ্ছে এবার।
হ্যাঁ এবার জল দাও তাহলে। হ্যাঁ, এইবারে একদম পিওর বাটার হচ্ছে।
তুমি আরো ফাটাও।
আরো চটকাই। হ্যাঁ এইবার সে একদম পুরো মাখন হয়ে যাচ্ছে।
হুম, এই দেখো আবার জল বেরোইছে।
ও এইবার আর হবে না, বুঝলে? এবার জল দিলে এইবার টাইট হয়ে গেছে।
হ্যাঁ, হেভি হয়েছে তো,
হেভি। আমি তো আগে কোনোদিনও বানাইনি, এই একবার বানালে দ্বিতীয়বার বুঝতে পারবো যে দ্বিতীয়বার যখন বানাবো তখন যে এই এবার এই হচ্ছে, এরপর এই হবে, এরপর এই হবে, ব্যাস হয়ে গেল কমপ্লিট। চটকাতে চটকাতে তো আলাদা হয়েই গেছে, তাও আর একটু ঠান্ডা জল দিয়ে নেব।
টাইট হয়ে গেছে এখন না?
হ্যাঁ গো, ওরে ঠান্ডা শীতকাল এমনিতেই না দিলেও হতো তোমার, ওই যে জাল মানে জল বেরিয়েছে থেকে বেরিয়ে আলাদা হয়ে গেছে।
ঘোলটা একটু পাতলা হয়ে যাক, থাক, অসুবিধা নেই।
ডালের কাঁটা ফাটা কিচ্ছু লাগলো না,
ওইটাই মাখন
এটাই পিওর ছাক্কা মাখন একদম। ঠামা ডাকি নিয়ে আয়, বলো ঠামা মাখন দেখে যাও। এই যতটা সম্ভব জল ছেঁকে ছেঁকে তুলবো, মানে চেপে চেপে।
তো ওইরকম ভাবে কেন?
তা
একটু ন্যাকড়া ফ্যাকড়া দিয়ে করা লাগবে না?
না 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 না, এই সেই করা লাগবে না, এই সেই পিওর ছাক্কা মাখন বা ননি
আমুল বাটার
না, অন্তিকার বাটার আমি বানাইছি মানে আমার হবে, আমুল কোম্পানির হবে কেন? একেবারে হ্যাঁ ডাইরেক্ট কড়াইতে যাবে।
ডাইরেক্ট কড়াইতে
দেখা যাক এখন এই দিয়ে কতটা ঘি হয়।
100-150 গ্রাম হবে আমার অনুমান।
দোকানে এইটুকু ঘির কৌটোগুলোর দাম যেন কত, 80 টাকা না কত জানো। ঘিয়ের নামে খালি Dalda, Dalda palm oil খাই দেখবি নাই,
Palm oil একটুখানি খাই দেখতেই পারিস, ভালোই লাগবে।
এতে নুন টুন নেই না,
বিশাল ভালো ভিতরটা কতটা।
হলুদ একদম।
হ্যাঁ,
এ বেশি দিনের দুধ না, তাও তো এই মাঝখানে কদিন দেয়নি, এই কদিন দিলে আমার বাটি ভরে আরো
8-10 8 লিটার টিটার হবে।
8 লিটার দুধের হবে, 7-8 লিটার হবে।
হ্যাঁ হবে।
ওটাকে ওই ই দিয়ে এরকম মানে
না আমি হাত দিয়ে চটকাই, হাত দিয়ে এরকম ঘুটেছি হয়ে গেছে।
না, হাত দিয়ে চটকাতেই ওরম হয়ে গেছে।
হয়ে গেছে। বাহ, সাধারণত ঘোল টেনে ই করে মাখন তোলে, তুলে তারপরে জাল দিয়ে ঘি বানায়, তা আমাকে তো সেইটা না।
হুম, না সরি,
সর।
ওরম বানালে দই পাতাতে হতো আগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেকটা দুধ লাগে ওই ওইরকম ভাবে।
ওরম বানালে একসাথে লাগবে 8 লিটার দুধ।
কি কিরকম সুন্দর ভালো লাগে।
নাও জাল দাও, জাল দাও, দেখি কি হচ্ছে।
হ্যাঁ
ওই দেখো কিরকম উঠছে।
খাই দেখ একটু, ওরা তো একটু হাতে দাও।
এনে নে, কোনো টেস্ট বিহীন জিনিস নেই, নে
ওর একটু দাও দাও, একটু খাই দেখো না তাও দাও।
সকাল থেকে ইয়ে দিচ্ছে। নে খাই দেখ, হ্যাঁ?
অল্পই তো।
অল্প একটু খাই দেখ, ভালো, ও খা ভালো।
এইটুকু তাও নাকি অল্প। এনে অন্য অন্য দিন তো মনের আনন্দে কাঠ দিই টকবক করে ফুটানোর জন্য, আজকে কিন্তু তা করলে হবে না। খুব সাবধানে আমাদের আঁচটা বানাতে হবে, কারণ খুব বেশি জোরে জাল দিলেও হবে না, আবার একেবারে আঁচ দিলেও হবে না। তা ফার্স্টে বসাচ্ছি না, উনুনটা ধরানোর সময় তো একটু বেশি পাতাপুতি না দিলে ধরে না। ধরিয়ে মাত্র দুটো কাঠ দেবো, জ্বলে যাক। এবার আস্তে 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 হবে। হাতগুলো আগে সেঁকে নিই, আমার বরফ মরফ ধরে ঠান্ডা জল ধরে হাতগুলো একদম কালাই গেছে একদম। দিয়ে দিই আর একটা কাঠ দেবো এখন।
কড়াইতে চাপানোর সঙ্গে সঙ্গে একদম গলা শুরু হয়ে গেল।
যাদের ঘি দুধ পছন্দ না, মানে অনেকে আছে গন্ধ সহ্য করতে পারে না, তার সামনে গিয়ে আমার হাত দুটো খালি এরকম করে ধরতে হবে, সে জায়গায় একদম ছড়িয়ে ফেলবে। আমার তো খুব ভালো লাগে, আমি তখন দিয়ে হাতে আর ঘি বানাচ্ছি বন্ধুরা, আর তখন দিয়ে বলা শুরু করছি, এই ঘি তো তোমরাই খাবা, এই ঘি তো তোমরাই খাবা। আচ্ছা আমি তো সেরকম ঘি খাই না, তুমিই তো খাবা ঘি।
মাত্র 2 মিনিট মতো জাল হয়েছে, আর একটু আছে বলতে বাকি হবে এখানে।
ভালোই হবে এখানে গো, ঠিক আছে। হ্যাঁ এইবার হয়ে গেলে আবার জবের দিয়ে আবার দুধ দেওয়া শুরু করবে, আবার বানাবো। কিন্তু কি হয়, আর একটা কথা বন্ধুরা, যেটা আমি কি বলবো, মানে আজকে আমি আনন্দের চোটে কথা খুঁজে পাচ্ছি না।
ওহ কি কালার!
ওই দুধ জাল দিয়ে, ধর রাত্রিবেলা দুধ জাল দেওয়া হলো, একটু একটু সময় ধরে জাল দেওয়া হলো, হওয়ার পরে যখন সরটা পড়ে গেল নাড়া দেওয়া যাবে না, একটু হালকা আলগা করে অল্প একটু কানা ফাঁকা রেখে কিছুদের ঢাকা দিয়ে দিলাম, তাহলে সরটা ভালো পড়ে গেল। তারপরে সেই দুধটা ধরে ফ্রিজে ঢুকিয়ে দিতে হবে, পুরো ক্রিম দুধের যত আছে সব ওর সঙ্গে ভেসে উঠবে। আর যখন সরটা তোলা হবে এক একবারে তো 500 দুধে আমি তুলেছি, এতটা এতটা করে সর উঠতো, যে দুধটা থেকে যায় ওটা তো সেটা স্বাদ লাগে না, এই হচ্ছে কিছুই তো থাকে না, সবই তো তুলে নিলাম।
জল হয়ে যায় তো দুধ।
কিন্তু তবুও খাঁটি ঘি যে খেতে পাচ্ছ, এই তো ফেনা উঠেছে, আর এর মধ্যে যে খুচি খুচি দেখতে পাচ্ছ, এইগুলো পরে আস্তে আস্তে লাল হয়ে যাবে।
হ্যাঁ লাল হয়ে যাবে। আর ওই ফেনা কি তুলে ফেলা লাগবে?
আমি অনেক ছোটবেলায় আমার দিদাকে দেখেছিলাম একবার ঘি বানাতে, ওই ঘোল টেনে। আমার মামা বাড়ি তো বনগাঁয়, তা ওইখানে ওদের গরু ছিল, মোষ ছিল অনেক। তা দিদা আমি একবারই দেখেছিলাম, এইখানে এত দূর থেকে তো আমরা মামা বাড়ি খুব একটা যেতাম না, খুব কম যাওয়া হতো। তো সেই বছর একবার গেছিলাম, দিদা দেখেছিলাম অনেক ঘোল টেনে ঘি বানিয়েছিল, আমাদেরকে দিয়েছিল, খুব ভালো হয়েছিল। তা অনেকটা ছোট ছিলাম তো, এখন মানে ওর টেস্ট ভালো মনে নেই, আজকে আবার খাবো ওখানে।
আস্তে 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 পড়ে যাবি।
ওদিকে ঘি জাল হতে থাকে,
হচ্ছে সুন্দর।
আস্তে আস্তে জাল হোক। আর এদিকে আমরা একটু কেক কাটিং করে নিই। কেক আনার উদ্দেশ্য হচ্ছে আজকে তো বড়দিন, তাই আজকে একটা কেক আনা হয়েছে। কেক কালকে দিয়ে খাচ্ছে কিন্তু বন্ধুরা, দুটো কেক অলরেডি খাওয়া হয়ে গেছে, এই হচ্ছে 3 নম্বর কেক। এখনো সবে 25শে ডিসেম্বরের সকাল, আজকে রাত হতে হতে আরো যদি কতটা হবে তা আমার জানা নেই।
এ কি শানটা
শান্তা বুড়ো দেখো,
দেখি।
সারা বাড়ি কেক ওঠে, ছোটবেলাতে আমরাও খেয়ে অভ্যস্ত, বাচ্চা কাচ্চা তো খাবে। তো বন্ধুরা আপনাদেরকে তো বড়দিনের শুভেচ্ছা জানানো হয়নি, সবাইকে বড়দিনের অনেক অনেক শুভেচ্ছা।
কেকের কেক দেখে না।
নাও কেক কাটো, হাত দিয়ে নিচে পড়ে যাবে।
কেক কাটে আগে লোকে দিতে আয়, আগে নিজে খালি হবে
না না ঠিক আছে ঠিক আছে,
আরে
না।
না না দাদা ঠিক আছে। ও কখন থেকে না বললে হয়, ও কখন থেকে কিরম কিরম একটা মনে হচ্ছে ওর ওর ফোন।
নিজের পেট না বললি লোকের ই করে। এনে এটা এটা ধরে খা, ঠোঁট পুরো মাখাই ফেলাইছে।
ঠিক আছে। ওরে হাওয়া, প্রচন্ড ঠান্ডা, আমি জামা কাপড় খুলতে পারলাম না সোয়েটার।
আজকে উত্তরের হাওয়া প্রচন্ড পরিমাণে দিয়েছে,
এ
ব্যাস,
কেকটা ভালো টেস্ট খেতে,
হ্যাপি বার্থডে করে দিচ্ছে দেখি এখানে একটু হ্যাপি বার্থডে, হ্যাপি বার্থডে।
খাও। এই তো, আর সবার কিন্তু হয়ে গেল এক এক পিস করে।
বিগ সাইজের কেক।
এটা দাদার তো থাকবে না, এটা আমি খাবো না।
কাটে দিতে দিচ্ছ? ও তোমার কথা তো ভুলেই যাই শুধু।
কেক কাটিং করতে করতে দিকে ঘি রেডি হয়ে গেছে। এই দেখুন, এই তলা ছিবড়াগুলো পড়ে গেছে। এই ফেনাটা কি ফেলে দিতে হয় নাকি?
হ্যাঁ না হয়েছে, একটুখানি রাখো, দেখো থেতি যায় কিনা, নাহলে ফেলে দেবা।
ফেলে দেবো কেন, গরম ভাত দিয়ে খেয়ে নেওয়া।
ঘি এইখানে হয়ে গেছে রেডি, শাকতে হবে। আর ওখানে সিদ্ধ ভাত বসানো হয়ে গেছে। সিদ্ধ বলতে কি আলু সিদ্ধ দিয়েছে শুধু, আর শিম দেবা।
আর শিম দেবো, এই আছে ঘরে, আর নেই কিছু। চাল টাল ধুয়ে রেডি করে রেখেছি, ভাত হতে তো বেশি সময় লাগে না, আর আলু অত সেদ্ধ হয়ে পারে না, ওই জন্য আগে আলু টালু ছাড়িয়ে একসঙ্গে দেবো। জলটা গরম হয়ে গেছে, এই চাল শুদ্ধ জল আবার দিয়ে দিই। ব্যাস, এবার ভাত হোক। আমি এবার ঘির ব্যবস্থাটা করে নিই এবার।
বাহ, পিওর ঘি একদম। এ অনেকটাই হয়েছে তো, 200 গ্রাম হয়ে যাবে মনে হচ্ছে। হ্যাঁ, আলু গরম বিরাট। আলু মাখা হচ্ছে, আর পাশে রয়েছে সিম সিদ্ধ, সেটাও মাখা হবে। এখানে একটা ডিমের অমলেট, আর এই হচ্ছে বন্ধুরা ঘি, একদম পুরো মধুর মতো কালার হয়েছে।
মধুর মতো দেখাচ্ছে, কৌটা রেখে দিলে বোঝা যাচ্ছে না। দেখো,
আর ঠিক মধুর মতো উপর থেকে একটু ফেনাও হয়েছে একদম।
তোমার কথা শুনে ফেনাটা ফেলা আমার ভুল হয়েছে।
কেন
ওটা পুরো একদম দানা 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 কি সুন্দর ঘিয়ের মতো, ভাতের মধ্যে দিয়ে দিলে হয়ে যেত। আমি থালার কানা তুলে রাখলি, খাই নিতাম মাখাই ভাত দিয়ে।
ফেলেছো কেন তুমি? প্রথম যখন একটু গরম গরম ছিল তখন পুরো তেলের মতো কালার ছিল, ধীরে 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 একটু ঘন হয়ে যাচ্ছে, আর হয়তো একদম ঠান্ডা হয়ে গেলে জমে যাবে।
250 গ্রাম।
আমরা যা ভাবছিলাম তার থেকে বেশি হয়েছে।
আমি ভাবছিলাম অনেকটাই হবে, তুমি কম ভাবছিলে, আমরা বলে না।
আচ্ছা,
ফার্স্টে বলতে 50 গ্রাম ঘি হবে এখানে, তারপর হচ্ছে 100 গ্রাম হবে টানি টুনে। এখন একবারে এক লাফে 250 গ্রামে চলে গেছে।
সিম সিদ্ধ, আলু সিদ্ধ আর ডিম ভাজা শুরু করি। ঘি এখনো নেইনি।
কেননা কারণটা আর বললাম না, রাগ হয়ে যাবে, ভাত খাবে না। দাও আমাকে ধারে ঘির কৌটো দাও, চামচ দাও। রোদ্রে বসে গরম গরম সেদ্ধ ভাত খাওয়া যে কি টেস্ট।
ভাত, তাও বাড়ির দুধের সব চাল।
মাঝখানে একজন আমাদের এই চালের কথা জিজ্ঞাসা করছিল যে এই চাল পাওয়া যাবে কিনা। বলছে কলকাতার দিকে এখন মানে পিওর যে দুধেশ্বর চাল 75 থেকে 80 টাকা করে কেজি বিক্রি হয়। আর আমাদের এদিকে দোকানে কিনতে গেলে দোকানদাররা বলে কি দুধেশ্বর চাষ করো, যে দুধেশ্বর চাল খাবা, সব অন্য চাল।
54 টাকা।
সত্যিও এখন এই বছর বর্ষায় তো কাউকে দেখিনি আমাদের আশেপাশে চাষ করতে। গত বছর তো অনেককে 2-3 জায়গায় দেখেছিলাম, বলো 3 জায়গায় আমাদের ধরে 3।
2-3 জায়গায় আমাদের ধরে।
এই বছর কাউকে দেখিনি। ঘিটা দাও দেখি, ভাতে ছড়িয়ে দেবো?
বেশি করে তোলো,
উঠছে না, কাত করে ধরতে হবে। কি সুন্দর ঝোলের মতো।
খেয়ে দেখ দেবা কিরম হয়েছে ঘি।
দোকানের কি টাক দিয়ে দিয়ে ফেলাতে হয়,
আমার একটু দাও। না মা ঘি খায় না আমার মতো।
হ্যাঁ না? আর তোমার মতো
বিশাল গন্ধ হয়েছে,
জমের গন্ধ,
পুরো ভরে গেছে গন্ধে একদম মোমো। ভালো হয়েছে কি? ভালো লাগছে? ওই যে কেনা ঘি খাস তার থেকে ভালো না খারাপ? তাই কর ভালো।
ভালো, দারুণ গন্ধ। গরম ভাতের সঙ্গে কিচ্ছু লাগবে না, খালি ঘি দিয়ে আর নুন দিয়ে ভাত উঠে যাবে।
হুম,
আমার থেকে আরো এক এই উপরে,
বিশাল ঘি খেতে পারে, বিশাল।
আমি তো খাই, আমার থেকেও এখন বেশি খাইও।
আমরা তো ভাতের সঙ্গে টঙ্গে দিয়ে খাই, ও চামচে করে নিয়ে খেয়ে ফেলবে।
আমিও খেতে পারি এরকম।
দেখো
হেভি সেন্ট বেরোচ্ছে, হেভি সেন্ট ঘিয়ের।
আমি ওই এক চামচ নিয়েছি তো পুরো ভাতে গন্ধে মোমো করছে।
এখানে পড়ে গেছিল একটু ঘিটা, দেখো দোকানের ঘিয়ের মানে বোঝা যাচ্ছে, এর ধারে কাছে যেতে পারবে না।
সঙ্গে পার্থক্য এখন বোঝা যাচ্ছে।
আর যারা অ্যাকচুয়ালি এসব ঘিয়ের গন্ধ টন্ধ নিতে পারে না, দুধের গন্ধ, তারা এখানে আসলে টিকতেই পারবে না, এইরকম সুন্দর গন্ধ। আমি ভাত খেয়ে তার কাছে গেলে সে বলবে তুমি আমাদের দূরে সরে যাও, এত সুন্দর সেন্ট। আমি দেখুন আলু সেদ্ধ নিয়ে নি বলতে গেলে চলে, নেই আলু সেদ্ধ, শুধু ঘি দিয়ে খাচ্ছি। কি দারুণ যে লাগছে। এই চললো এই ঘি, ওরা যদি খাই এক সপ্তাহ লাগবে না, ও এখন আর অন্য কিছু খাবে না। গরম ভাত হলে বলবে কেন আমার ঘি আছে তো ঘি দিয়ে দাও খাই।
আর কিচ্ছু লাগবে না সঙ্গে।
না
থাক, না না আর দিও না, আর দিও না, আরে দিও না আর, শেষে তোমার খাওয়া লাগবে কিন্তু।
একটু দি, হ্যাঁ এইটুকু খেয়ে নি, আরে এটুকু খেয়ে নিতে পারবা, খেয়ে নিতে পারবা, খাও খাও খাও। আরে তুমি খাই নেবা আমি জানি। আর ঘি খায় না খায় না করে 3 চামচ নেওয়া হয়ে গেছে ঘি। হ্যাঁ তোমার ওই দেখো আরো একবার, চারবার, ওই দেখো এ বলে আমারেও দাও।
কার?
তা তো ভাল লাগে না ঘির গন্ধ,
এই গন্ধ সে অন্যরকম,
হেবি সুন্দর না? এরকম এত ভালো খাবার মনে হয় বহু যুগ বাদে খেলাম। এরকম ভাবে সেদ্ধ ভাত, এত সুন্দর সেন্ট আর ওর টেস্ট এত সুন্দর, মানে তা বলে বোঝানোর নয়, খুবই সুন্দর। তো এটা তো আমি অনেকদিন ধরে শর্ট তুলে জমিয়ে জমিয়ে বানিয়েছি। আমার একবার মানে ইচ্ছা আছে এরপরে একবার বিলোনা পদ্ধতিতে ঘি বানানো, যেটা হচ্ছে পুরনো প্রাচীন পদ্ধতি, যেটা হচ্ছে ওই যে ঘোল টেনে বানানো হয়, তো সেটা বানিয়ে দেখবো যে কিরকম কি হয় না না হয়। তার জন্য একবারে অন্তত আমার 5-7 লিটার দুধ তো লাগবে, সেটা দই পাতিয়ে বানাবো, এরকম একটা ইচ্ছা আছে। এখন দেখা যাক কবে হয়। তো কি বলবো বন্ধুরা, ঘিয়ের টেস্ট নিয়ে কোনো কথা হবে না। যদি দোকানের ঘি আর এই ঘি এনে দুই পাশে মানে দুই গাল ভাত মাখানো হয়, খেয়ে বুঝতে পারবেন কেমন। তো আজকের ভিডিওটা আর বেশি বড় করলাম না, আমরা এখানেই শেষ করছি আজকের মতো। কেমন লাগলো আপনাদের আজকের আমাদের এই ছোট্ট ভিডিওটি অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে আবারও খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিওর সঙ্গে। তত সময়ের জন্য সবাইকে টাটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
বিরাট আনন্দ লাগছে না? ঘি কিন্তু বন্ধুরা দেখুন কালার চেঞ্জ হতে শুরু করেছে, তলার দিক থেকে জমছে আস্তে আস্তে।
সাদা হচ্ছে আস্তে আস্তে।